হুম, এই পাশটা আগে খাও, ওখান না, এই পাশটা, এই পাশটা। হুম, ঘুরে নাও। হ্যাঁ, এদিক থেকে খাও, তুমি তো সব খাবা না, তুমি যে পাজি লোক, এদিক থেকে খাও। আমি হ্যাঁ এভাবে ধরো নাও। দেখা যাবে অর্ধেক খেয়ে বলবা যে আমি আর খাবো না। কী অবস্থা, মজা লাগতেছে? এটা তুমি বুঝো? এই আম্মু না থাকলে তোমার এত যত্ন কে করবে? এমনিতেও তুমি স্বাস্থ্যমন্ত্রী, জানোই তো। হুম, তোমার তো স্বাস্থ্য অনেক বেশি। সারা দিন আজকে ঈদ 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 করে যে না খেয়ে বসে থাকবা শীত হয়ে, হুম, তাতে দেখা যাবে তখন যে একদম সকালবেলা এটা খাওয়ালাম যে শরীরটা জানি সুস্থ থাকা, মুখটা উঁচু করে খাও, একদম পার কাছে নিয়ে যাও না। মা মরলি তারপরে বুঝবি, এরম পড়ে থাকবে, কেউ ডেকে খাওয়াবে না। সকালবেলা আমের উদ্বোধন, সারাদিন তোমার খাও খাও করে করে আমার ঈদ যেমন তেমন ঘরের কাজ তো আছেই, তারপর আবার দৌড়ান লাগবে তোমার পিছনে পিছনে বাটি নিয়ে, থাল নিয়ে, ভাত নিয়ে, খাও খাও, নাহলে তো সারাদিন হই হই জই জই করে বেড়াবা, খাওয়া দাবা না। বড় হয়েছে একটু নিজে নিজে খাওয়া যায় না, নিজে খাও না দেখেই তো তোমার গায়ে লাগে না, এত বলে বলে খাওয়ানো লাগে দেখে। আর খাবা না, শুরু হয়ে গেছে না? একটু খাও, একটু খাও। বাচ্চাদের অবস্থা এই, তারা কিন্তু খেতে যায় না। যাই হোক, ঈদ থাকুক যাই থাকুক, যত কাজই থাকুক, আপনার সন্তানের অবশ্যই যত্ন নেবেন। এখন যাবা কি করতে তুমি বলো? কি গোসল? কি বলছো তুমি আমারে? গোসল গো, আমি নাকি ঈদের দিন তোমার গোসল করতে দিই না। এই যে তুমি ভোর রাত্রে উঠে বসে রয়েছো, এখন বাজে কেবল সকাল ছয়টা, ছয়টার সময় গোসল করে? গোসল করে সাতটা বাজে গেছে, ছয়টা বাজে।
সাতটা বাজে গেছে অলরেডি।
এখন তুমি গোসল করলে তোমার ঠান্ডা লেগে যাবে না? এই জন্য তো আমি বলছি যে একটু পরে করো। গোসল তো অবশ্যই করাবো, তাই না? সব কাজের যে যাও, গোসলটা একটু পরে করো, ঠান্ডা লেগে যাবে, নাহলে গোসল করে তারপর ঈদের জামা কাপড় পরবা। আর এখন এটা খাচ্ছ, গোসল করে আবার দুটো ভাত খাবা মাংস দিয়ে খেয়ে, যে খাওয়ার কথা শুনলি শুরু হয়ে গেছে না? তারপরে যে জামা কাপড় পরে রেডি হবা, ঠিক আছে? তারপরে নানু বাসায় যাবা, ঠিক আছে না? আবার নানু বাসায় যেয়ে কিন্তু না সালামি, সালামির চিন্তা আগে না, আমি বলছি জানি খাওয়া দাওয়া ঠিক মতো সারাদিন জানি তোমার এই যে মামাতো বোন মানে আমার সাথে জানি দৌড়ায় বেড়াবো না।
সালামি।
ও দেখছো ঠিকঠাক খায় নাই, তুমিও ঠিকঠাক খেয়ে নেবা, তুমি তো খেলা আর খেলা, দুপুরে খাওয়ারটা জানি ঠিকঠাক হয় না। একটু খাও, একটু একটু মুখে দাও, একটু মুখে দাও। খুব কষ্ট না? খুব কষ্টের কাজ দিছি, খাইতে দিছি মানে খুব কষ্টের কাজ হয়ে গেছে না? আচ্ছা যাও, আর খাওয়া লাগবে না, হাত দিয়ে ফেলো, যাও চল যাও।